সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নিয়মিত আপনাদের জন্য রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করি, কাটাছেঁড়া এখন কম দেখানো হয়। তো যারা আমাদের ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক পেশেন্ট আছেন, অনেক ডক্টর আছেন যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, আমরা আরও কিভাবে উন্নত করতে পারি সেই বিষয়ে আমাদেরকে পরামর্শ দিবেন। যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, দয়া করে তাদেরকে বলছি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমরা চেষ্টা করি একজন পেশেন্টকে সুন্দর সেবা দেওয়ার জন্য, সুচিকিৎসা দেওয়ার জন্য। Bangladesh এ বিভিন্ন জায়গায় এই সার্জারিগুলো হচ্ছে, কিন্তু অনেক জায়গায় মানুষ অপারেশন করে প্রতারিত হচ্ছে। এমনও রোগী পেয়েছি আমরা দুইবার তিনবারও সার্জারি করা লাগতেছে। তো আপনারা যে যেখানে সার্জারি করুন না কেন অবশ্যই খুব সুন্দরভাবে তাদের পূর্বের কার্যকলাপ দেখে তারপরে করবেন। হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না, এটা মোটেও ভালো না। সিদ্ধান্ত নেবেন ঠান্ডা মাথায়, যাতে আপনাদের জন্য ভালো হয়। আমি জানি অনেক ডক্টর আছেন আমাদের ভিডিও ফলো করেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের এখান থেকে দেখতে পারেন আমাদের রেজাল্ট কেমন হচ্ছে, সেই অনুযায়ী আপনারাও কাজ করতে পারেন। আপনাদের জন্য অনেক শুভকামনা থাকবে। এবং আমাদের কাছে যে পেশেন্টরা চিকিৎসা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকা গ্রিন রোড, ফার্মগেট এবং পান্থপথের ঠিক মাঝামাঝি, doctor Kamal hair and skin centre. এটি ব্যতীত আমাদের কোনো শাখা বা অন্য কোনো জায়গায় আমাদের স্যার সার্জারি করেন না। এইখানে দুইজন doctor, doctor Bakhtiyar Kamal, doctor Masud Mridha sir সমন্বয়ে সার্জারি করে। সার্জারির পূর্বে রোগীর যে অবস্থা ছিল, বুকের মধ্যে অনেক বড় গ্যাপ ছিল, এখানে ডেবে ছিল, সেটা কিন্তু এখন লেভেল হয়ে গিয়েছে, কেননা দুই পাশের ব্রেস্ট কমে গিয়েছে। তো আপনারা সবাই বারবার ভিডিওগুলো দেখবেন, বারবার রিপিট করে দেখবেন, প্রয়োজনে স্ক্রিনশট রেখে সেই স্ক্রিনশটটা মেলাবেন। অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।